একটা সময় লাঙ্গল গরুর হাল ছাড়া ফসলের জমি প্রস্তুতের কথা চিন্তাই করা যেত না। গ্রামগঞ্জে গরু কিংবা মহিষ দিয়ে হাল চাষ করার রীতি প্রচলন ছিল। তবে কালের পরিক্রমায় ডিজিটালাইজেশনের যুগে নতুন চাষযন্ত্র আবিষ্কারের ফলে গ্রাম বাংলার গরু ও লাঙ্গলের সঙ্গে কৃষকের সেই মিতালি দৃশ্য এখন হারিয়ে যাচ্ছে। গরু দিয়ে এখন আর কৃষকদের জমি চাষ করতে দেখা যায় না। গরু দিয়ে হাল চাষ গরু লাঙ্গল নয়, বরং ট্রাক্টর ও পাওয়ার ট্রিলার সহ বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি দিয়ে এখন হাল চাষ করা হয়। কিন্তু কালের আবর্তে গরু লাঙ্গল হারিয়ে গেলেও গ্রাম বাংলার এই অতীত ঐতিহ্যের চিত্র এখনও দেখা যায় উত্তরের জেলা গাইবান্ধার গ্রামগুলোতে। সাঘাটা উপজেলার টেপাপদুম শহর গ্রামের কৃষক মোসাদ্দিকুর সহ অনেকেই এখনও গরুর হালে তাদের জমি চাষ করেন। এই অঞ্চলে এখনও হারায়নি গরুর হালে চাষাবাদ, আছে লাঙ্গল জোয়াল আর হালুয়া। সময় বাঁচাতে কৃষক এখন ট্রাক্টর বা পাওয়ার ট্রিলার নিয়ে মাঠে গিয়ে জমি চাষ এবং যান্ত্রিক কায়দায় মই দিয়ে ফসল আবাদ করছেন। একটা সময় ছিল কৃষক গরু লাঙ্গল ছাড়া জমি চাষ করার কথা চিন্তাই করতে পারত না। লাঙ্গল জোয়ালে গরু বেঁধে জমি চাষ আর মই দেওয়ার দৃশ্য সবার নজর কাড়ত। চলত কৃষকের মাঝে হাল চাষ ও মই দেওয়ার প্রতিযোগিতা। বর্তমান সময়ে আধুনিক যন্ত্রপাতি, ট্রাক্টর ও পাওয়ার ট্রিলার গরু লাঙ্গলের স্থান দখল করে নিয়েছে। আগে ঘন্টার পর ঘন্টা গরু দিয়ে হাল চাষ এখন ট্রাক্টর দিয়ে নিমেষেই হয়ে যায়। কৃষক এখন তার সুবিধামতো দিনের যে কোনো সময় ট্রাক্টর বা পাওয়ার ট্রিলার নিয়ে মাঠে গিয়ে অল্প সময়ে প্রয়োজনীয় জমি চাষ ও মই দিয়ে ফসল আবাদ করছেন।